আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা দেশের ব্যাংকিং খাত নিয়ে সবাই কম বেশি জানি। পাঁচ দেশে মিলেছে বিপুল সম্পদ, হাসিনা পরিবারের ব্যাংকে ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা। অর্থ পাচারের এগারোটি ঘটনা চিহ্নিত, অধিকাংশই হাসিনা ও তার পরিবারের। অর্থ ফেরাতে এক সপ্তাহের মধ্যে নতুন অধ্যাদেশ। একজন শিক্ষার্থীর টিউশন ফি হিসাবে পাঠানো হয়েছে পাঁচশো কোটি টাকা। শিরোনামটি শুনে হয়তো আপনি ভাবছেন এটা কেমন কথা, একজন শিক্ষার্থীর পাঁচশো কোটি টাকা টিউশন ফি লাগে? ঠিক এরকমটাই বাংলাদেশে ঘটেছে। দেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের জব্দ হওয়া একশো চব্বিশ ব্যাংক অ্যাকাউন্টে ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা মিলেছে। বিষয়টি আমরা জানতে পেরেছি, এ কারণে আপনাদের মাঝে তুলে ধরা হলো। এছাড়া ইউরোপ, আমেরিকা সহ পাঁচ দেশে বিপুল সম্পদ পাওয়া গেছে। আর অর্থ পাচারের জন্য প্রাথমিকভাবে চিহ্নিত হওয়া এগারোটি ঘটনার মধ্যে অধিকাংশই হাসিনা ও তার পরিবারের। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত এ সংক্রান্ত বৈঠকে সোমবার Bangladesh financial intelligence unit B F I U থেকে এসব তথ্য জানা হয়। পরে এসব তথ্য প্রকাশ করে প্রধান উপদেষ্টার প্রেস উইং। বৈঠকের বিষয়ে ছিল পাচার হওয়া সম্পদ পুনরুদ্ধার, গৃহীত পদক্ষেপ ও চ্যালেঞ্জ। বৈঠক শেষে রাজধানীর যে বিষয়টি আমরা জানতে পেরেছি, রাজধানীর সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শরীফুল আলম। তিনি বলেন, যে কোনো মূল্যে পাচার হওয়া অর্থ ফেরত আনা আনতে চাই আমরা, বা অন্তর্বর্তীকালীন সরকার এই পাচার হওয়া অর্থ যে কোনো মূল্যে ফেরত আনার চেষ্টা করছে। এখন দেখার বিষয় এই অর্থ ফেরত আনা যায় কিনা। এছাড়া অর্থ ফেরাতে প্রায় দুইশো আইনি সংস্থার সঙ্গে কথা বলেছে। প্রক্রিয়াটি সহজ করতে তিরিশটি সংস্থার সঙ্গে চুক্তিও করা হয়েছে। আমাদের বিষয়, একটা দেশের প্রধানমন্ত্রী যখন রক্ষক যখন ভক্ষকের ভূমিকায় চলে যায়, তখন আসলে দেশের জনগণ বা ওই দেশের নাগরিকরা কেউ ভালো বা শান্তিতে থাকতে পারে না। বাংলাদেশের ব্যাংক খাত দেখলেই সেটা বোঝা যায়। যে ঘটনাগুলো উঠে এসেছে, এই ঘটনাগুলো জানার পরে আসলে আমি একজন সাধারণ নাগরিক, একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আমার নিজের কাছেও খারাপ লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে কমেন্ট করবেন। আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।